BFA physical একাডেমির তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের গার্লস ও বয়েজ আবাসিক কোচিং সেন্টারে এখন 2025 থেকে 2026 নতুন বর্ষের ভর্তির উপর থাকছে আকর্ষণীয় নজর কাড়া ছাড়। খুব কম খরচেই এক বছরের জন্য ক্লাস নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে sscgd, Agniveer, West Bengal Police, Kolkata Police, RPF constable, SI, RRB, air force ইত্যাদি পোস্ট করার জন্য খুব সহজ পদ্ধতি অবলম্বন করে ক্লাস করানো হয়। আমাদের প্রতিষ্ঠান ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য কম্পিটিটিভ কোচিং সেন্টারের থেকে সম্পূর্ণ পৃথক পদ্ধতিতে নির্দিষ্ট গাইডেন্সের মাধ্যমে বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশিক্ষণ প্রদান করে। তাহলে আর দেরি না করে নববর্ষের এই দুর্দান্ত অফারটি পেতে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের যোগাযোগ নাম্বার 7006076856 অথবা 9641277326 এই নম্বরে।
এখানে কত আছে? 3 to the power 3, 4.5। হলো। আর এখানে কত আছে? 5 3, তাহলে 5 5 5 কত হয়?
আমাদের ঠিকানা বেতাই সাধুবাজার, নদিয়া।
25। এখানে কত হবে? 2.5, ঠিক আছে, হয়ে গেল। তিন লাইন, এক লাইন।